হাজার ভক্তবৃন্দ রয়েছেন, কিন্তু মনে আছে ভাবো, এই হাজার হাজার ভক্তদের মধ্যে কোথাও কোনো স্থানে সূক্ষ্ম দেহে তেত্রিশ কোটি দেবতাগণ উপস্থিত হয়ে আমার ভগবানের কথা শ্রবণ করেছে।
সুজা কয়েল কই?
এ কারণে বলছে কৃষ্ণ কথায় সাধু সঙ্গে এসে ওই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি যদি মস্তকে যায়, ওই কৃষ্ণ ভক্তের চরণ ধুলিতে চরণে হস্ত দিতে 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 যদি কখনো কোনো ক্ষীণ কোনো সময় আমার প্রাণ গোবিন্দের চরণে হাত লেগে যায়, মনে রাখো সেখানেই সর্বসিদ্ধি। এ কারণে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তাহলে কৃষ্ণ কোথায় মা? কৃষ্ণ কথায় আর হরি নামে হরি।